সুইজারল্যান্ডে রাত শেষে সকাল নেমেছে রুমের কাছে জানালা ভেদ করে শীতল কিন্তু স্নিগ্ধ বাতাস ভেতরে প্রবেশ করছে বাইরের পরিবেশ এখন গভীর নিরবতা ভেঙে প্রাণ ফিরে পাচ্ছে দিগন্ত আলপোস পর্বতমালায় চূড়াগুলো ভোরের কোমল সোনালি আলোয় ঝলমল করছে চূড়ার বরফেরা সে আলোয় যেন হীরা খচিত পর্বতের ঢাল বেয়ে সবুজ পাইন বন নেমে এসেছে যা দেখতে গাঢ় মখমলের মতো নিচে অপত্যকায় কুয়াশার সাদা চাদর এখনো যেন এক শান্ত সমুদ্র সূর্যের প্রথম রশ্মিগুলো বাগানের ভেজা গাছ আর রোদ্রো জল সুইমিং পুলের নীল জলে প্রতিফলিত হচ্ছে বাতাসে শীতলতা থাকলেও সেই শীতলতার মাঝে দূরের ঘন্টা ধ্বনিত ভেসে আসছে যা মনে এক অনাবিল শান্ত এনে দেয় এই সকাল যেন কোনো তাড়াহুড়ো জানে না এটি পরিষ্কার শান্ত এবং মন মুগ্ধকর এই পরিবেশেই যেন নতুন আশা নিয়ে দিন শুরু হয় ভোরের সোনালির নরম রোদ হালকা কাঠের সুগন্ধে আর তাজা ফুলের মিশেলে এক মিষ্টি বাতাস কাছের জানলা বেগ করে ঘরে প্রবেশ করছিল সেই স্নিগ্ধ স্পর্শ তোরা শান্ত ঘুম ভেঙে গেল তোরা বেদ থেকে উঠে আলস্য ভেজের লম্বা হাই তুলে কোমরে হাত রেখে শরীরটা হালকা স্টেজ করে নিল তখনই তার চোখ গেল রুমে রাখা বিলাসবহুল বহুল সোফার শুয়ে থাকা রৌদ্রের দিকে রুদ্র কত শান্ত কত শিশুর মতো করে ঘুমাচ্ছে তার শক্ত রক্ষ মুখুষ্টি যেন ঘুমের আবরণে ভেঙে পড়েছে ঘুমন্ত অবস্থায় রৌদ্রকে দেখলে মনে হয় সে যেন এই পৃথিবীর কেউ নয় কোথাও লুকিয়ে থাকা এক অপেক্ষিত রাজপুত্র হালকা বাতাসে রৌদ্র সেই কালো সিল্কি চুরগুলো আলতোভাবে নড়ছে কপালের ওপর এসে পড়ছে রৌদ্রকে দেখে তুরার মুখে নিষ্কলস মধুর হাসি ফুটল তুরা নিজের অজান্তে রৌদ্রের ঘুমন্ত মায়াময় মুখের দিকে তাকিয়ে রইল তার কণ্ঠস্বর নেমে এলো গভীর ভালোবাসার ফফিস আনিতে আমি জানি রৌদ্র আপনি সাধারণভাবে পাল্টে গেছেন আপনার ভেতরের মানুষটা এখন অনেক নরম সত্যি বলতে আমি নিজেও জানি না কখন সেই গৃহণার পাশের ভেঙে যেত গোপনে এত গভীরে আপনাকে ভালোবেসে ফেললাম তোরা কথাটা শেষ করে বেদ থেকে নেমে একদম রৌদ্রের কাছে এসে দাঁড়ালো সে এক ধ্যানে রোদ্রের দিকে তাকিয়ে রইল যেন পৃথিবীর সমস্ত আকর্ষণ এই মুখে জমা জানি চোখ ফেরাতে ইচ্ছে করছে না রোদ্রের সেই হালকা উড়ন্ত চুলগুলো তুরার একটু শুয়ে দিতে ইচ্ছে করলো তুরা নিজেকে আর দমাতে না পেরে অতি সন্তর্পণে রোদ্রের চুলের ভেতর নিজের আঙ্গুল প্রবেশ করিয়ে দিল রৌদ্র হালকা নড়ে চড়ে উঠল তোরা ভয়ে চমকে উঠে সঙ্গে সঙ্গে হাত সরিয়ে মুখ ঢেকে ফেললো কিছুক্ষণ পর আঙুল ফাঁক করে দেখে রোদ্র এখনো শান্তিতে ঘুমিয়ে তুরা মুখ থেকে হাত সরালো সাহস সঞ্চয় করে রোদ্রের গালে টুস করে নিজের অঞ্জানতে এক গভীর চুমু খেলো এরপর ভালোবাসা ভরা পিস পিস আনিতে কানে কানে বলল ভালোবাসি আপনাকে বুঝেছেন তাই আপনার ভালোবাসার প্রাণী চলে এসেছি এত দূর কথাটা বলেই তোরা লজ্জায় লাল হয়ে গেল। সে তাড়াতাড়ি উঠে ওয়াশরুমে ঢুকে পড়লো এবং দরজা বন্ধ করে দিল তোরা ওয়াশরুমে চলে যেতেই রৌদ্র ফট করে চোখ খুলে ফেললো সে মোটেও ঘুমায়নি জেগেই ছিল আসলে তোলার আগে রৌদ্রের ঘুম ভেঙে গিয়েছিল রৌদ্র এমনি চোখ বন্ধ করেছিল এতক্ষণ তোরার কাণ্ড আর তার ভালোবাসার স্বীকারোক্তি শোনার পরই রোদ্র দ্রুত উঠে বসল সে নিজের কানে আঙুল দিয়ে দুই তিনবার পরিষ্কার করলো চোখ দুই তিনবার হাত দিয়ে কষলে দেখল অর্থাৎ তোরা যা বললো সে ঠিক শুনেছে তো ভুল তো সে কি সত্যি দেখেছে নাকি স্বপ্ন রদ্র হাতে জোরে চিমটি কাটলো তীব্র ব্যথা পেল তার মানে এইটা স্বপ্ন নয় সত্যি সে যা শুনেছে সব সত্যি আর তোরা তাকে ভালোবাসে তার জন্যই এত দূর এসেছে কথাটা মনে হতেই রোদ্রের মুখে অজান্তে এক বিজয়ী হাসি ফুটল সোপায় থাকা বালিশটা হাতে নিয়ে চেপে ধরে সে উত্তেজিত কণ্ঠে হাসতে হাসতে বলল, তো ম্যাডাম এই জন্য আসা আমার পাগলা ভালোবাসার টানে চলে এসেছেন কোনো সমস্যা নেই এখন আপনাকেই সামলাতে হবে এই পাগলটাকে খেলাতে হবে এখন পেয়েছি আপনাকে আপনার ওই মুখ দিয়ে যেহেতু একবার বলেছেন ভালোবাসি সেই মুহূর্ত থেকে আপনি পুরোপুরি আমার হয়ে গেছেন এখন আপনি চাইলেও আমি আপনাকে সারব না রদ্রে চোখে মুখে এখন প্রেমের তীব্র অধিকার আর খেলার আনন্দ ঝরে পড়ছে রৌদ্র বালিশটা বুকে চেপে ধরে বিজয়ী হাসি বজায় রেখে দেরক কর্তৃত্বপূর্ণ স্বরে কথাগুলো শেষ করল তবে আপনি যতদিন না নিজের মুখ থেকে পুরোপুরি আমার সামনে ভালোবাসি কথাটা না বলছেন ততদিন আপনাকে আমার পাগলামি সহ্য করতে হবে না আপনি আমাকে একদম স্বাভাবিক পাবেন অর্থাৎ স্বীকার করার পর তখন দেখবেন ভালোবাসার পাগল কাকে বলে মিস তুরা খান রৌদ্র চোখ দুটো গভীর অঙ্গীকারে চকচক করে উঠল তার গলার শেষ অংশটুকু ছিল একা ধারে ঘোষণা এবং অধিকার বোধে প্রকাশ রৌদ্র গভীর ভাবনাই মগ্ন তার চোখে এখন তুরার শিকারোক্তি মিশ্রণ ঠিক তখনই রৌদ্রের ফোন বেজে উঠলো রৌদ্র চিন্তা থেকে বেরিয়ে ফোনটি হাতে নিয়ে দেখলো অফিস থেকে কল রৌদ্র রোদ্র দীর্ঘশ্বাস পেলে ফোনটা রিসিভ করে কানে ধরে বলল হ্যাঁ হের মুলার খান সাহেব আজ সকাল দশটায় মিটিং প্রস্তুত সবাই আপনার জন্য অপেক্ষা করছে আমাকে দুঃখের সাথে বাতিল করতে হচ্ছে সবাইকে বলুন আমি আজ অংশগ্রহণ করতে পারছি না কিন্তু খান সাহেব এটা বিনিয়োগকারীদের সাথে খুবই গুরুত্বপূর্ণ মিটিং আমি তাদের কি বলবো বলুন আমার অন্তত গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ আছে সব কালকের জন্য পিছিয়ে দিন এটা আমার নির্দেশ বুঝেছি খান সাহেব ব্যবস্থা করা হচ্ছে রোদ্র ফোনটাকে রেখে দিল এখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তোরাকে ওয়াশরুম থেকে বের করা অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন তোরা ওয়াশরুম থেকে বের হচ্ছিল না তখন রোদ্র ধৈর্য হারিয়ে ওয়াশরুমের দরজার কাছে এগিয়ে এলো সে টক টক শব্দ করে কড়া নেড়ে বলল তোরা তুই কি শুনতে পারছিস বের হ এতক্ষণ ধরে ওয়াশরুমে কি করছিস এদিকে ভেতরে তোরার অবস্থা খুবই খারাপ বিদেশি জিনিস কোনোটাই সে ঠিকমতো ব্যবহার করতে পারছে না সে ভুল করে আবারও সওয়াল ক্লিনে চাপ দিয়েছে আর সারা শরীর ভিজে লেপটে গেছে লজ্জায় ভিতর থেকে বের হতেই পারছে না হঠাৎ রোদ্রে ডাকে তোরা চমকে উঠে ভয়ে ভয়ে অসহায় স্বরে বললো রুদ্র ভাইয়া আমি আবার ভিজে গেছি কোনো কাপড় নেই আমার রৌদ্র তোরার কথাই তাড়াতাড়ি কাপড়ের কথা মনে পড়লো সাথে সাথে রৌদ্র ফোন হাতে নিয়ে কাউকে ফোন দিয়ে কঠোর ও দ্রুত কণ্ঠে বলল আমার দশ মিনিটের মধ্যে এখনই সুইজারল্যান্ড থাকা অনেকগুলো সব থেকে লম্বা মেয়েদের গাউন চাই এবং সবচেয়ে বড় মাপের গুলি পোশাক যা শরীরে কোনো অংশ দেশ্য মান করবে না মাত্র দশ মিনিট কথাটা বলেই রোদ্র ফোন কেটে দিল রোদের সেই কথোর আদেশ শুনেছিল যারা তাদের তৎপরতায় দশ মিনিটও সময় লাগলো না মাত্র আট মিনিটের মধ্যে বিভিন্ন রকমের লং গাউন পার্সেল আকারে রুমের সামনে হাজির রৌদ্র সব কিছু দেখলো সব গাউন থেকে রৌদ্র সবচেয়ে লম্বা এবং নিজের পছন্দ মতো একটি সাদা রঙের গাউন বেছে নিল সাথে ওনা ও গাউনের সাথে জিন্স প্যান্ট অন্তর্বাস বা পায়জামা অর্থে সব কিছু হাতে নিল রৌদ্র নম্রতা ভুলে কর্তৃত্বের সারে হাতে নেওয়া পোশাকগুলো নিয়ে অশ্রুমে নক করে তোরার উদ্দেশ্যে বলল দরজাটা একটু ফাঁক করে কাপড়গুলো নেই তোরা রোদ্রের ডাকে আস্তে করে ওয়াশরুমের দরজা খুলে হালকা ফাঁক করলো সে চুপিসারে সারে রোদ্রের হাত থেকে কাপড়গুলো দ্রুত নিয়ে নিল রোদ্র একটি বসে সে উত্তেজনা আর অপেক্ষা নিয়ে তোরা বের হওয়ার সময় গুনতে লাগল খানিকক্ষণ পর ওয়াশরুমের দরজা খোলা শব্দ রোদ্র দুটো দরজার দিকে তাকালো আর তাকিয়ে রোদ্রের চোখ দুটো যেন আটকে গেল সাদা শুভ্র শুভ্রাউনে তুরাকে মাসাল্লাহ। যা ভাষায় প্রকাশ করা যাবে না গাউনটি লম্বা হওয়ার তুরার শরীরের কোনো অংশই দেখা যাচ্ছে না কিন্তু এই শালিন তাতেই তার রূপ যেন দ্বিগুণ হয়েছে তার লম্বা ভেজা চুল পিঠ বেয়ে নেমে এসেছে যা থেকে টপ টপ করে হালকা পানি পড়ছে ভেজে যাওয়ার পর তোরার মুখটা আরো স্নিগ্ধ লাগছে যেন শব্দ পোষফুটিতে ফুল তার ঠোঁটের কোণে থাকা সেই প্রিয় তিলতি যেন এক মুহূর্তে আরও বেশি ফুটে উঠেছে রৌদ্র ঘর লাগা দৃষ্টিতে তোরার দিকে তাকিয়ে রইল এই চাওয়ার যেন শেষ নেই রৌদ্রকে এতক্ষণ ধরে এভাবে তাকিয়ে থাকতে দেখে তোরা লজ্জায় মাথা নিচু করে ফেললো তার বুকের ভেতরটা ধরফর করে শব্দ করছে যেন বাইরের কেউ সেই শব্দ শুনতে পাবে রুদ্র মুগ্ধতা কাটিয়ে সোফা থেকে উঠে একদম তুরার কাছে এসে দাঁড়ালো তুরা মাথা নিচু করে আসে লজ্জায় কিছু বলতে পারছে না রুদ্র এক ধ্যানে তুরার দিকে তাকিয়ে রইল হঠাৎ রোদ্রের চোখ গেল তুরার ভেজা চুলে যা থেকে টপ টপ করে পানি ঝরছে রুদ্র কি মনে করে যেন দ্রুত তোয়ালে এনে তুরাকে কিছু বলার সুযোগ না দিয়ে তার ভেজা চুলগুলো মুছতে লাগলো রৌদ্রের এমন অপ্রত্যাশিত যত্নে তোরা কেঁপে উঠল সে কথা বলতে পারল না চোখ বন্ধ করে স্থির হয়ে দাঁড়িয়ে রইল রৌদ্র তুরার চুল মুছতে ব্যস্ত এমন সময় রৌদ্রে চোখ গেল তোরার পিঠের দিকে সে দেখল পেছনের জামার সেইন খোলা তার মানে তোরা সেন লাগায়নি রৌদ্র গোবের লম্বা শ্বাস নিল সে খুব ধীরে ধীরে তোরার পিঠ থেকে আলতোভাবে সরিয়ে তোড়ার ঘরে রাখল রদ্র তুরার জামার সেনটি এক টানে দ্রুত লাগিয়ে দিল তোরা ভয়ে ধর ফরিয়ে উঠলো তোরাকে চোখ বন্ধ করে এইভাবে ভয়ে কাঁপতে দেখে রোদ্রর মুখে আসতে করে হাসি ফুটে উঠল সে ধীরে ধীরে মুখটা তোরার কানের কাছে নিয়ে এলো তার কণ্ঠস্বর ছিল মধুময় নিঃস্বার্থ এবং গভীর আবেগে পরিপূর্ণ নদীর জল শুকিয়ে খরা হয়ে যাক তবু তোর এই শাহজাদি পরীর মুখ দেখা জানো না পুরায় আমি মরে যাব তবু যেন আমার আত্মা তোকেই চাই আমি পাগল হব তবু সেই পাগলের মুখে তোর নামটাই যেন প্রতিধ্বন্দ্বিত হয় পুরো শহর পুরো পৃথিবী জানুক সে পাগলের মুখ থেকে বনা প্রতিধ্বনীতি শব্দটা এই মধুময় নেশার তো কণ্ঠস্বর শুনে তোরা বিদ্যুৎ স্পেস্টের মতো চমকে উঠল তোরা দর ফরিয়ে চোখ খুললো সে উন্মা দিনের মতো আশেপাশে তাকিয়ে দেখলো কেউ নেই রৌদ্রও নেই ওয়াশরুম থেকে শব্দ আসছে তার মানে রৌদ্র ভিতরে গেছে কিন্তু যেই অভাবনীয় কথাগুলো সে শুনলো সেগুলো কে বলল নাকি সবটাই তোরার মনের ভুল তার হৃদয় যেন গভীর ভালোবাসার শব্দে ধাক্কা সামনে উঠতে পারছে না পরক্ষণেই তোরার ব্যাপারটা নিজের মনে ভুল ভেবে উড়িয়ে দিল সে নিজেকে শান্ত করে আয়নার সামনে দাঁড়ালো দামি বিদেশি সাদা গাউনে নিজেকে দেখে তোরা অবাক সত্যি অপূর্ব সুন্দর লাগছে যা তোরা নিজেকে নিজে দেখে মুগ্ধ হলো তার মানে রৌদ্র তখন মুগ্ধ হয়ে এইভাবে তাকিয়েছিল এই গভীর প্রশংসা তার প্রাপ্য কথা তা ভাবতেই তোরার মুখের দরজায় এক মিষ্টি হাসি ফুটে উঠল সেই হাসি তার স্নিগ্ধ মুশ্রীকে আরও আলোকিত করল কিছুক্ষণের মধ্যেই রৌদ্র ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলো তোরায়া তখনও আয়নার সামনে দাঁড়িয়ে এক ধ্যানে নিজের দিকে তাকিয়ে আসে যেন নিজের রূপ থেকে চোখ ফেরাতে পারছে না রোদ্র তোর এভাবে আয়নায় মগ্ন থাকতে দেখে ধীরে ধীরে তোরার পাশে গিয়ে দাঁড়ালো আয়নাতে তোরার প্রতিচ্ছবিতে তোরার ঠিক পাশে রোদ্রের প্রতিচ্ছবিও ফুটে উঠল তোরা চোখ নিজের চেহারার প্রতিচ্ছবি থেকে সরে গিয়ে রৌদ্রের প্রতিচ্ছবির দিকে গেল আর সে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল রোদ্র তোর চোখের দৃষ্টি লক্ষ্য করে কৌতুক পূর্ণ স্বরে বলল কি দেখছিস তোরা নিজের অজান্তেই ঘরের মধ্যে উত্তর দিল আপনাকে তাই আমাকে দেখে লাভ কি লাভ আছে অনেক রৌদ্র মুখ টিপে হেসে মুখে আগ্রহের বাপ নিয়ে বলল তাই তো শুনি কি কি লাভ তোরা ঘরের মধ্যে থেকে বলতে লাগলো আমি আপনাকে ভালো বা বাকিটুকু শেষ করতে পারলো না তোরা হুশ আসলো সে আয়নাতে তাকিয়ে দেখলো রোদ্র সত্যি তার পাশে তোরা তো এতক্ষণ কল্পনা ভেবে কথা বলছিল কিন্তু এইটা কল্পনা ছিল না এটাই বাস্তব কথাটা মনে পড়তেই তোরার মুখে একদম লাল টকটকে টমেটোর মতো লজ্জায় লাল হতে লাগলো তোরার মাথা নিচু করে কথা কাটানোর জন্য রৌদ্রের উদ্দেশ্যে তুতলানো স্বরে বলল ওই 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 আর কি আমি বাইরে যাচ্ছি ভাইয়া আপনি আপনি থাকেন কথাটা বলে তুলা লজ্জায় লাল হয়ে দৌড় দিয়ে বাইরের উদ্দেশ্যে বের হতে নিল ঠিক সেই মুহুর্তে রৌদ্র দ্রুত তোলার হাত ধরে টান মারলো তুরা তাল সামলাতে না পেরে সজরে রৌদ্রের বুকে আশ্রে পড়ল রৌদ্রের এমন কাজে তুরা থরথর করে কাঁপতে লাগল তার বুকের ভেতরে সেই শয়তান হাটবিটটা আবার জোরে দুঃখপুক শুরু করলো হঠাৎ তোরা অন্য একটি দুঃখ শব্দ শুনতে পেল রৌদ্রের বুক থেকেও কেমন যেন দুঃখ শব্দ আসছে যেন রৌদ্রের হৃদয়ের স্পন্দনও কাঁপছে তোরা কিছুটা সাহস সঞ্চয় করে রদ্রের দিকে তাকালো দেখলো রোদ্র পরক্ষহীনভাবে তারই দিকে তাকিয়ে আসে তোরাও এক ধ্যানে রোদ্রের দিকে তাকিয়ে রইল সেই মুহূর্তে যেন এক বিলাসবহুল রুমের মধ্যে শুধু দুজন মানুষই বর্তমান তারা মুখে একটি শব্দ উচ্চারণ না করে চোখের গভীর দৃষ্টি দিয়েই যেন নিজেদের ভালোবাসা ও আবেগের তোলপাল প্রকাশ করছে বাংলাদেশ পুরো বাড়ি খুঁজে খুঁজেও একটা মানুষও খুঁজে পাচ্ছে না সিহাব সবাই মেহমান আপ্যায়ন আর অন্য রাগ কাজে ব্যস্ততা দেখাচ্ছে সিহাব বুঝতে পারছে না এখন আর শিখে কে শাড়ি পরিয়ে দেবে সবাই তো অতিথিদের আপ্যায়ন করতে ব্যস্ত শিহাব মুখে হতাশা আর রাগ নিয়ে রুমে ফিরে এলো আর রুমে ঢুকে সিহাবের মুখে রাগ মুহূর্তেই হাসি হয়ে ফুটে উঠলো শিয়াপ হো করে জোরে হেসে দিল। সামনে আরশি কোনো রকম শাড়ি পরেছে কিন্তু কুসিগুলো দিয়েছে অস্বাভাবিকভাবে লম্বা তাকে দেখতে একদম কারেন্টের দাঁড়িয়ে থাকা লম্বা খা খুঁটির মতো লাগছে যা দেখে শিয়াপ নিজের হাসি আর ধরে রাখতে পারলো না কারো হাসির স্বর শুনে আরশি ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখে শিয়াম। আর দিকে তাকিয়ে হাসছে শিয়াবকে এভাবে তাকিয়ে হাসতে দেখে আর সে অবাক হয়ে জিজ্ঞাসা করল কি ব্যাপার এভাবে হাসছেন কেন কিন্তু শিয়াব কোনো উত্তর দিল না সে শুধু হাসতেই লাগলো আর সে এইভাবে হাসতে দেখে বিরক্ত হয়ে বলল আজব তো আপনি এভাবে হাসছেন কেন তবু শিয়াব কোনো উত্তর দিল না আর সে এবার রাগে কাঁপতে কাঁপতে আশেপাশে কিছু খুঁজতে লাগলো সে আয়নার সামনে রাখা তোয়ালেটা নিয়ে রাগে সুরে মারল শিহাবের মুখে আর একদম লক্ষ্য মতো সিহাবের মুখে গিয়ে তোয়ালেটা পড়ল। শিহাবের সঙ্গে সঙ্গে হুঁশ আসলো সে মুহূর্তে তোয়ালেটা মুখ থেকে সরিয়ে আরশির উদ্দেশ্যে রাগ মিশ্রিত কণ্ঠে বলল। আমার উপর রাগ না দেখিয়ে একবার নিজেকে দেখো কিভাবে শাড়ি পরেছ হাঁটতে গেলেই তোমার শাড়ি কুচি খুলে পড়ে যাবে আরশি বেজে রাগ হলো সিহাবের কথা শুনে সে সাহায্য চেয়েও কোনো সাহায্য পেল না উল্টো সে এত কষ্ট করে শাড়ি পরেছে আর সিহাব বলছে হাঁটতে গেলে শাড়ি কুসি খুলে পড়ে যাবে কথাটা মনে হতে আরশির উত্তেজিত রাগ নিয়ে বলল কসু আমি শাড়ি কুসি ভালো করেই দিয়েছি খুলবে না আপনার চোখই অন্ধ কথাটা বলে আরশি জেদের বসে হাঁটতে লাগলো মাত্র কয়েক কদম পা দিতে সত্যি সত্যি কুসিতে পা লেগে কুসিগুলো ফরফর করে খুলে গেল শিয়া পারশির অবস্থা দেখে হাসতে নিবে কিন্তু সেই মুহূর্তে আরশি খুলে যাওয়া শাড়িতে পা লাগায় আরশিও একদম পড়ে যেতে নিলে শিয়াবার হাসির সুযোগ না নিয়ে দ্রুত এগিয়ে এসে আরশির কোমরে চেপে ধরে ফেললো আরশি ভয়ে চোখ বন্ধ করে শিয়াবের টি শার্ট খামসে ধরল আরশির অসহায় বন্ধ মুখের দিকে তাকিয়ে শিয়াব অদ্ভুত এক ঘর লেগে গেল শিয়াব এক দৃষ্টিতে আরশির বন্ধ নিষ্পাপ চোখের দিকে তাকিয়ে রইল তার চোখ এখন আরশির ভেজা চুল বা খুলে যাওয়া শাড়ির দিকে নয় বরং সেই গভীর অবাক্ত ভয়ের দিকে যা আরশির অধরের কম্পনে ধরা পড়েছে গল্প নির্লজ্জ ভালোবাসা